দেখেন পাটিসাপটা পিঠা। এটা হ্যাঁ
কিন্তু খাইতে কিন্তু মজা লাগতেছে জানো।
খাবো।
ইয়াল্লা, এতগুলা পিঠা দিছি খাই ফেলাইছো?
কয় কি খাইলাম আপা একটা পিঠা,
মিথ্যা কথা কাউকে। একটা পিঠা খাইছো তুমি, কতগুলা খাইলা?
তুমি কতগুলি দিছো?
আমি তোমাকে ছয় সাতটা দিছি।
না, আমি একটা আনলাম, আমি
বাকিটি তাহলে তুমি খাইছো।
আমি বলি, এই শুনো, আমি আছে না ঘুরাইয়া দিছি পাঁচটা, উপরে দিছি দুইটা, সাতটা,
একটা আনলাম, আমি একটা নিলাম না।
হ্যাঁ খাইছে একটা, আপনি খাইছেন একটা, দুইটা আমি খাইলাম হইলে একটা।
সাতটা দিছি। জি না, আমি তেলের পিঠা খাই নাই, মিথ্যা কথা। হুম, আমি খাইছি হইতেছে এই যে পাটিসাপটা পিঠা একটা, এই যে মাঝখান থেকে একটা নাই, ঠিক আছে? আমি একটা খাইছি। খাও, তোমার লেগে বানাইছে, কিন্তু মিথ্যা কথা কেন কও? খাইয়া খাইয়া শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িতে আমার সেইগুলা কয়।
খাইলাম একটা, তুমি আমার কোন ঠিক মতন খাইতাম তাহলে কইতাম,
ছি, হাতেও কিন্তু একটা নিয়া খাইতাছে আর কথা কইতাছে।
এটাই তো কইতাছি।
বাটপার।
এই শিল্পীর গান আমার তো ভালো লাগে না।
আমার ভাল লাগে।
আজ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গো,
কেমনে?
ড্রাইভারটা মারা গেছে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তেল লাগে
সিরিয়াসলি কখন?
রাতে তিনটা বাজে।
আজকে রাত্রের? কালকে রাত্রের?
লে লাই আপনি বাজেন যে কমাই দিছেন দেখে একবার দেন, ধরে দেন, বুঝছেন? বেশি নরমে
হ্যাঁ, হইয়া গেছে।
দেন এটা নিতে।
না, এটা এখানে রাখো। শিখছো না পাটিসাপটা পিঠা কেমনে বানাইতে হয়?
হ্যাঁ, এমনি এটা তো এটা তো পারি, এটা তো সব কিছু পারি, মানে ক্ষীর দেওয়ার সমস্যা গান পাস শিখছি আর সেটা।
যাক, ভালোই হইলো। হ্যাঁ, শিখা হইলো, খাওয়া হইলো। এই যে বইলো না পিঠা খাওয়াই না, এমগো বাইতে গত বছরও পিঠা খাওয়াই দিছি, এই বছরও পিঠা খাওয়াই দিতাছি। আবার কেউ না খাওয়াই নাই কিচ্ছু। এখন তোমার দায়িত্ব কি জানো?
এটা জামাই না?
হো না, আমার কথা না, এখন তোমার দায়িত্ব হইলো একটা হাঁস আনবা, একদিন চিত্তা চিত্তা পিঠা দিয়া তারপর হাঁসের মাংস দিয়া খাম, ঠিক আছে? ঠিক আছে, কথা কও না খে
আচ্ছা কইছি তো দিমু।
না। তাহলে একটা পাটিসাপটা পিঠা খাবো, অনেক যত্ন করে বানাইছি দুইজনে মিলা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এই ক্ষীরটা বানাইছি আর হ্যাঁ এটা
এটাই কি?
খাও, খাইয়া দেখো।
ভিতরের পুরটা অনেক মজা না? সব দুধ, দুধ আর কিচ্ছু না,
দেখা
খাঁটি গরুর দুধ আর হচ্ছে নারিকেল। আমার ভাইয়াই অনেক খুশি হইব। এই পিঠা মায় বানাইতে পারতো না, মায় শুধু তেল তেলের পিঠা বানাইতে পারতো, বুঝছো? শুধু তেলের পিঠা বানাইতে পারতো মায়।
আদা দিলে সুন্দর।
আর আমার আমি একটু ভাপা পিঠা বানাইতাম, তাও মোটামুটি, আর একটু ওই যে চিত্তা পিঠা।
হুম।
আর এবার এই যে গত বছর তুমি ওই যে কি জানি কয় কি এর পিঠা কয় না, কুলি পিঠা,
ওই হাড়ি ভাঙ্গা পিঠা কয় কোনটা?
হাড়ি ভাঙ্গা পিঠা কয় কারে?
হাড়ি ভাঙা পিঠা
হ্যাঁ, কোনটারে কয়?
কোথায় যাচ্ছি না আমি, দেখলে চিনবো মনে হয় কোনো
আমি আমার মন এত মোটা করলা কেন?
না ইয়ে হয়েছে কথা
হ্যাঁ
একালে মসমসা
হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে।
একটু চাটা দিয়ে সবটা
হ্যাঁ এটাই ঠিক আছে। ওই ওইখান দিয়ে যত দাও। হ্যাঁ হয়েছে।
মানে কালারটা লাল হয় সুন্দর।
হ্যাঁ এবার উঠাই লাও, বেশি ই করো না।
এটা ওর জামাই না হাড়ি দেখে যাও।
হ্যাঁ দেখছি, এটা ওর জামাই। কি করতেছেন ভাবি?
ভাবি এটি কি করতেছেন?
পিঠা বানাচ্ছি।
পিঠা বানাইতেছেন?
হ্যাঁ
ননদের জামাইকে পিঠা খাওয়াবে ভাবি, তাই ওরে তুলবা না ভিডিওতে।
ওরে নাই,
আমার
তুমি কাইটটা দিও উঠলে।
হ্যাঁ মানে ভিডিও চেহারা তুলবা না ওর, কিন্তু ওর বয়স ময়েস সবে লইবা। আমি কিন্তু ওর বয়স যেহেতু পর্দা করে বুঝো নাই ওর জামাই।
কতটি বানাইছেন এটি ভাবি?
এই যে এগুলা সব তোমার জন্য আজকে দেখবো তুমি কতগুলা খাইতে পারো।
আল্লাহ, এতগুলি পিঠা আমি খাইতে পারবো?
আমার মা নাই, কিন্তু আমার ভাই আর ভাইয়ের বউ আছে, বুঝছো?
ও
আমাদের জন্য এখন এটা হচ্ছে তেলের পিঠা, আবার বানাবে পাটিসাপটা পিঠা।
ওয়াও, নিচে তোমার মলু, হ্যাঁ, ওর চোখগুলো জ্বলতাছে।
আরে আমি মারছি একটু আগে, আজকে ও জ্বালাইছে, প্রচুর জ্বালাইছে আমারে।
আজকে
কি রে?
এ না এ নানি সব পানি।
হ্যাঁ মাছ রাখছে আত্মার মধ্যে, এই মাছ কি করছে, আত্মার মধ্যে মাছ রাখছে, হ্যাঁ ওইখানে পানি রাখছে, ওই মাছ খাইতে চাইছিল বুঝছো, পানি আত্মার পানি সব ফালাই দিয়া হ্যাঁ দেখা লাইছে, দেখা হ্যাঁ দেখা দৌড় দিছে তোমার মলুয়ে ঘরের দিকে।
হুম হুম হুম
তারপর হ্যাঁ কইতাছে দেখছ দেখছ আমার এগুলি ফালাই দিয়া গেছে,
ও আচ্ছা, ফাইন।
এনে সব খাইতে পারবা নাকি?
অনেকগুলি পিঠা, এত পিঠা কি খাওয়া যাবো?
দাও মাশাল্লাহ কি সুন্দর করে ফুলছে দেখছো?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আমিও এত সুন্দর করে পিঠা বানাইতে পারি না, আমি হ্যাঁ এইগুলা ঠান্ডা, এই যে নিচের গুলা ঠান্ডা।
এখন ঠান্ডা পিঠা আছে নাকি? আচ্ছা, হাত পাও ধুই আহি।
যাও।